অর্থের অভাবে হয় নাই। যত সন্তান মাদকাসক্ত আসক্ত হয়েছে, এটা টাকার অভাবে হয় নাই, এটা হয়েছে ভালোবাসার মানুষের ভালোবাসা না পাওয়ার কারণে, বাবা মার ভালোবাসা না পাওয়ার কারণে, অ্যাটাচে না থাকার কারণে, সন্তানের হৃদয়ের ডাক না শোনার কারণে। আপনি সন্তান চাচ্ছে আপনার ভালোবাসা, আপনার টাচ, আপনি তাকে টাচ দিচ্ছেন না। আপনার সন্তান চাচ্ছে আপনার সময়, আপনি তাকে সময় দিচ্ছেন না। আপনার সন্তান চাচ্ছে আপনার একটু সহানুভূতি, গায়ের সাথে গা লাগানো, এটা আপনি দিচ্ছেন না। তার মানে আপনি তার কথা শুনতেছেন না। একটা সময় আসবে এই সন্তানকে আপনি কাছে ডাকবেন, কিন্তু কাছে পাবেন না। তখন মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে। এই সন্তান আপনার সংস্পর্শ না পেয়ে, আপনার ডাক স্মরণ না পেয়ে অন্যজনের সাথে এটা সম্পর্ক গড়েছে, ভুল মানুষের সাথে সঙ্গী হিসাবে নিয়েছে, ভালোবাসা ভালোবেসেছে এমন মানুষকে, যার কারণে তার জীবন নষ্ট হয়েছে দুনিয়াতেও আখেরাতেও, দুনিয়াও আখেরাতেও। মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে। তখন একটা সময় চাকরি বাকরি শেষে এসেছেন, সন্তানকে একটু কাছে নেবেন, কিন্তু সেই সন্তান আর আপনার নেই, সে অন্যের হয়ে গেছে, অন্যের হয়ে গেছে। তাই এখনই আসুন, যদি সন্তান চান যে আপনার কথা শুনুক, তাহলে সন্তানের হৃদয়ে ডাক শোনেন, সন্তানের কাছাকাছি থাকেন। দেখেন ডিম, 12টা ডিম দিয়ে আপনি কি দিয়েছেন? মুরগি বাচ্চা ফুটাইতে দিয়েছেন। দেখেন যে দুই তিনটা ডিম বাচ্চা ফোটে নাই, তার মানে সবাই জানে যে এটা মায়ের তাপ পায় নাই।